আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। যুগপৎ আন্দোলন নতুন কর্মসূচি নিয়ে রাজপথে ফিরছে বিএনপি, সাথে তৃণমূলের পর্যায়ের কর্মসূচি থাকবে। বেশিরভাগ কর্মসূচি হবে মহানগর ও বিভাগীয় পর্যায়ে। জানিয়ে দেব কি আছে সরকারকে দেওয়া জাতিসংঘের চার বিশেষ দূতের চিঠিতে। এদিকে আমির খসরু বললেন, বিদেশিদের কাছে ধর্নায় লাভ হবে না। সিটি নির্বাচনে বিদ্রোহীদের বিষয়ে দলের সিদ্ধান্ত জানালেন ওবায়দুল কাদের। এবার সিলেট নির্বাচনে ঘরের মানুষ নিয়েই আওয়ামী লীগের দুশ্চিন্তা। সর্বশেষ জানিয়ে দেব চট্টগ্রাম ৮ উপনির্বাচন মোমবাতি প্রতীকের এজেন্ট বের করে দেওয়ার অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। নতুন কর্মসূচি নিয়ে রাজপথে ফিরছে বিএনপি। আগামী মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে আবার যুগপৎ কর্মসূচিতে ফিরতে চাইছে বিএনপি। দলটির সূত্রগুলো বলছে, এবার জেলা, মহানগর বা বিভাগীয় পর্যায়ে বড় সমাবেশ, মানববন্ধন অথবা কর্মসূচি দিয়ে অবস্থান সূচি হতে পারে। এরপর আন্তজেলা বা বিভাগ রোড মার্চের মতো যুগপৎ কর্মসূচি আসতে পারে, তবে এখনও চূড়ান্ত হয়নি। সরকার বিরোধী যুগপৎ আন্দোলনে নতুন করে কোন ধরনের কর্মসূচি নেওয়া হয় এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা রয়েছে। বিএনপির নেতৃত্ব কর্মসূচি ঠিক করার প্রশ্নে আলোচনা অব্যাহত রেখেছে। গত মঙ্গলবার রাতে দলটির নীতি নির্ধারণী পর্ষদ স্থায়ী কমিটির বৈঠক হয়েছে। তবে যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঠিক করার প্রক্রিয়া নিয়ে বিএনপি শরিকদের মধ্যে অসন্তোষ ছিল। গণতন্ত্র মঞ্চ এবং ১২ দলীয় জোটের নেতারা অভিযোগ করেছিলেন, বিএনপি একক সিদ্ধান্তে কর্মসূচি ঠিক করে শরিক দল ও জোটগুলোকে সব কর্মসূচি চাপিয়ে দেয়। এবার বিএনপি অবশ্য শরিকদের সঙ্গে আলোচনা করে কর্মসূচি ঠিক করার কথা বলেছে। বিএনপি নেতাদের অনেকে বলেছেন, এবার প্রথম বিএনপি কর্মসূচির খসড়া তৈরি করার পর এরপর যুগপৎ আন্দোলন যুক্ত দল ও জোটগুলোর সঙ্গে আলোচনা করে কর্মসূচি চূড়ান্ত করা হবে। আগামী ১-১.৫ মাসের মধ্যে অর্থাৎ কুরবানি ঈদের আগেই সরকারের পদত্যাগ ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবি সহ ১০ দফার দাবির ভিত্তিতে শক্ত গণ আন্দোলন গড়ে তুলতে চাইছেন বিএনপির নীতি নির্ধারকেরা। দলটির সূত্র জানিয়েছে, মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত বিএনপির নিজস্ব কিছু কর্মসূচি রয়েছে। এর মধ্যে ৩০ এপ্রিল যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক সংস্থা ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল বিএনপির নেতাদের নিয়ে কর্মশালা করবে। ডিআই Bangladesh এর বড় দলগুলো নেতাদের নিয়ে আলাদাভাবে এ ধরনের কর্মশালা আয়োজন করে থাকে। ডিআইয়ের আয়োজনে কর্মশালার বাইরে ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবসের সমাবেশ এবং ৫ মে জলবায়ু বিষয়ক সেমিনার করবে বিএনপি। দলটি ১ মে সারা দেশে জেলা পর্যায়ে শ্রমিক সমাবেশের পরিকল্পনা নিয়েছে। ওই দিন বেলা ২:৩০টায় ঢাকার নয়াপল্টনে বড় আকারে শ্রমিক সমাবেশ ও শোভাযাত্রা করবে বিএনপি। এই কর্মসূচি উপলক্ষে মঙ্গলবার সকালে জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় ও মহানগর কমিটির নেতাদের সঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মতবিনিময় সভা করেছেন। সভায় তিনি শ্রমিক সমাবেশ সফল করতে শ্রমিক দলের সর্বস্তরের নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন।
কি আছে সরকারকে দেওয়া জাতিসংঘের চার বিশেষ দূতের চিঠিতে? সরকারের সমালোচনা করার কারণে প্রতিশোধমূলক মামলা হলে তা মত প্রকাশের স্বাধীনতা ও চমকপ্রদ সরকারি তথ্য প্রকাশের উপর বিরূপ প্রভাব পড়তে পারে। এ ধরনের মামলা সাংবাদিকদের স্বাধীনতা, সাংবাদিকতা নিরুৎসাহিত করতে পারে। সাংবাদিক রোজিনা ইসলামের বিরুদ্ধে মামলা প্রসঙ্গে গত ২০ ফেব্রুয়ারি Bangladesh সরকারকে পাঠানো চিঠিতে এই আশঙ্কা জানিয়েছেন জাতিসংঘের চারজন বিশেষ দূত। তারা হলেন মত প্রকাশের স্বাধীনতা সুরক্ষা ও উৎসাহিতকরণ বিষয়ক স্পেশাল র্যাপোর্টিয়ার আইরিন খান, মানবাধিকার পক্ষে কাজ করা ব্যক্তিদের পরিস্থিতি বিষয়ক স্পেশাল র্যাপোর্টিয়ার ম্যারি লেরর, বিচারক ও আইনজীবীদের স্বাধীনতা বিষয়ক স্পেশাল র্যাপোর্টিয়ার মার্গারেট স্যাটারটাইট এবং নারী ও শিশুদের বিরুদ্ধে সহিংসতার কারণ ও প্রভাব বিষয়ক স্পেশাল র্যাপোর্টিয়ার রিম আল সালেম। সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছে, গত ২ মাসে Bangladesh সরকারের ওই চিঠির জবাব দেয়নি। এর আগে ২০২১ সালের ২৮ জুন জাতিসংঘের বিশেষ দূতরা সাংবাদিক রোজিনা ইসলামের বিরুদ্ধে মামলা এবং এ সংক্রান্ত কিছু প্রশ্নের জবাব চেয়ে সরকারকে চিঠি দিয়েছিলেন। ওই চিঠিরও জবাব দেয়নি Bangladesh. প্রাপ্ত তথ্যের ভিত্তিতে জাতিসংঘের বিশেষ দূতরা তাদের এবারের চিঠিতে লিখেছেন, ২০২১ সালের ১৭ মে রোজিনা ইসলামকে আটক, মামলা দায়ের, জামিন এবং আদালতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার প্রতিবেদনে তার বিরুদ্ধে অভিযোগের সমর্থনে যথেষ্ট প্রমাণ পাওয়ার প্রসঙ্গ তুলে ধরেছেন। চিঠিতে বিশেষ দূত বলেছেন, গত বছরের ১৯ সেপ্টেম্বর ঢাকার সিএমএম আদালত সাংবাদিক রোজিনা ইসলামের পাসপোর্ট এবং প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড এবং দুটি মোবাইল ফোন ফেরত দেওয়ার আবেদন প্রত্যাখ্যান করেছে। এগুলো আগে জব্দ করা হয়েছিল। গত ডিসেম্বর এই সাংবাদিক প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড ফেরত দেওয়া হয়েছে, তবে সেটি এখন নবায়ন হওয়ার অপেক্ষা আছে। এর ফলে সাংবাদিক হিসেবে তার পেশাগত দায়িত্ব পালন করা কঠিন হয়ে পড়েছে। জাতিসংঘের বিশেষ দূতরা চিঠিতে লিখেছেন, আমরা উপরে উল্লিখিত ওই তথ্যগুলোর যথার্থতার বিষয়ে কোনো পূর্বাভাস দিতে চাই না, তবে আমরা রোজিনা ইসলামের বিরুদ্ধে বিচারের দীর্ঘায়িত প্রকৃতির জন্য গভীরভাবে উদ্বিগ্ন এবং একজন স্বাধীন সাংবাদিক হিসেবে তিনি যে কাজ করেছেন তার জন্য সরাসরি প্রতিশোধ নিতে দেখা যাচ্ছে। জাতিসংঘের বিশেষ দূতরা লিখেছেন, রোজিনা ইসলামের বিরুদ্ধে মামলার তদন্তের দীর্ঘসূত্রতায় মনে হতে পারে যে সরকারের কোভিড-19 মহামারী মোকাবিলা নিয়ে সমালোচনামূলক মতামতের কারণে তাকে হয়রানি ও ভয়ভীতি দেখানোর চেষ্টা করা হচ্ছে। তারা নাগরিক ও রাজনৈতিক অধিকার বিষয়ক আন্তর্জাতিক চুক্তির সদস্য রাষ্ট্র হিসেবে Bangladesh সরকারের বাধ্যবাধকতার কথা বিশেষ দূতরা স্মরণ করিয়ে দিয়েছেন। বিদেশিদের কাছে ধর্নায় লাভ হবে না বললেন আমির খসরু। রাজনৈতিকভাবে পরাজিত হয়ে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে আওয়ামী লীগ এখন বিদেশিদের কাছে ধর্ণা দিচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার চলমান জাপান সফর তারই প্রমাণ বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী শেরেবাংলা আবুল কাশেম ফজলুল হকের মৃত্যু বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় আমির খসরু এসব কথা বলেন। তিনি বলেন, বিদেশি নিষেধাজ্ঞা নয়, দেশের মানুষ আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা দেবে। বিএনপির নেতা বলেন, জনগণের থেকে বিচ্ছিন্ন হয়ে আওয়ামী লীগ বিদেশিদের কাছে ধর্ণা দিচ্ছে। বিদেশে বিদেশে ঘুরছেন তাদের দলের প্রধান নেতা। তাদের মূল শক্তি হচ্ছে বিদেশিদের কাছে সমর্থন আদায় করা।
ক্ষমতায় থাকার জন্য এটাই তাদের শেষ চেষ্টা, অথচ দেশের মানুষের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। বর্তমান দেশটা নিয়ন্ত্রণ করছে দুর্নীতিবাজ আমলা আর রাজনীতিবিদরা। এ মন্তব্য করে খসরু বলেন, এসব ধারণা দিয়ে কোনো লাভ হবে না, পরাজিত হতে হবে। ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, স্বৈরাচার বিরোধী সহ সব আন্দোলনে Bangladesh জয়ী হয়েছে। জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে কেউ কোনোদিন জয়ী হতে পারেনি, পারবেও না। দুর্নীতিবাজ আমলা আর রাজনীতিবিদরা আওয়ামী লীগকে আর ক্ষমতায় আনতে পারবে না, তাদের নিয়ন্ত্রণের দিন। সিটি নির্বাচনে বিদ্রোহীদের বিষয়ে দলের সিদ্ধান্ত জানালেন ওবায়দুল কাদের। আসন্ন ৫ সিটি কর্পোরেশন নির্বাচনের তোড়জোড় চলছে। ইতোমধ্যে গাজীপুর ও বরিশাল মেয়র পদে দলের প্রার্থী মনোনয়ন দিয়েছে আওয়ামী লীগ। দলের সিদ্ধান্তের বাইরে গিয়েও কেউ কেউ নির্বাচনের প্রস্তুতি নিয়েছেন। দলের বিদ্রোহী প্রার্থী সম্পর্কে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, সিটি নির্বাচনে বিদ্রোহী প্রার্থী হলে দলের অবস্থান আগের মতোই থাকবে। তিনি বৃহস্পতিবার সকালে অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হকের ৬১তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার কবরে আওয়ামী লীগের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন। শ্রদ্ধা নিবেদনের সময় উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয় নেতারা। ওবায়দুল কাদের বলেন, বিদ্রোহী প্রার্থীদের বিষয়ে আওয়ামী লীগ আগাগোড়া যে অবস্থান নিয়ে থাকে সেই অবস্থানই অব্যাহত থাকবে। বিদ্রোহী প্রার্থীদের আবারও ক্ষমা করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে সেতুমন্ত্রী বলেন, সিলেট সিটি নির্বাচনে ঘরের মানুষ নিয়েই আওয়ামী লীগের দুশ্চিন্তা। সিলেট সিটি নির্বাচনে ঘরের মানুষই আওয়ামী লীগের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। তৃণমূলের কর্মীদের মধ্যে এখন একটাই প্রশ্ন, গত নির্বাচনের মতো এবারও কি দলীয় মনোনয়ন পাওয়া প্রার্থীকে নিজ দলের নেতাদের অপ্রকাশ্য বিরোধিতার মুখে পড়তে হবে? আওয়ামী লীগের মনোনয়ন পাওয়া মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী বলেন, বিগত দুটি নির্বাচনে সিলেট দলের প্রার্থী জয় পায়নি, তাই এবার নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে কাজ করে দলীয় প্রার্থীর বিজয় নিশ্চিত করতে চান। অতীতের তুলনায় বর্তমান সিলেট দল সবচেয়ে ঐক্যবদ্ধ বলে তিনি দাবি করেন। চট্টগ্রাম ৮ উপনির্বাচন মোমবাতি প্রতীকের এজেন্ট বের করে দেওয়ার অভিযোগ। চট্টগ্রাম ৮ আসনে উপনির্বাচনে ভোটগ্রহণ চলছে, তবে বোয়ালখালীর বিভিন্ন কেন্দ্র থেকে মোমবাতি প্রতীকের এজেন্টদের বের করে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। আজ বৃহস্পতিবার সকাল ৮টা থেকে শুরু হওয়া এই ভোটগ্রহণ চলবে বিকেল ৪টা পর্যন্ত। মোমবাতি প্রতীকের এজেন্ট আব্দুর রশিদ অভিযোগ করে বলেন, নৌকার সমর্থকরা আমাদের এজেন্টদের কেন্দ্র থেকে বের করে দিয়েছে। এছাড়া এজেন্টদের কেন্দ্রে ঢুকতেও দেওয়া হচ্ছে না। এভাবে চললে নির্বাচনের পরিবেশ নষ্ট হবে। এদিকে সকাল থেকে ভোটগ্রহণ শুরু হলেও ভোটারদের তেমন কোনো উপস্থিতি লক্ষ্য করা যায়নি। তবে কিছু কিছু কেন্দ্রে নৌকা, মোমবাতি ও চেয়ার প্রতীকের অনুসারীদের উপস্থিতি চোখে পড়েছে।